ওম নমো ভগবতে বাসুদেব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের পবিত্র ভিডিওটিতে রয়েছে একটি অত্যন্ত শুভ সংবাদ। দু হাজার পঁচিশ সালে ষোলোই আগস্ট শনিবার আমরা মহা আনন্দ ও ভক্তিভরে পালন করেছি ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। আর ঠিক পনেরো দিন পর অর্থাৎ একত্রিশে আগস্ট রবিবার পালিত হবে শ্রী শ্রী রাধা অষ্টমী মহাব্রত। ভগবান শ্রীকৃষ্ণের সাথে শ্রী শ্রী রাধারানীর নাম ও মহিমা বিশেষভাবে জড়িত। রাধাকে ছাড়া কৃষ্ণকে ভাবাই যায় না। কৃষ্ণ নাম উচ্চারণ করলে রাধার নাম নিজে থেকেই জপে আসে। রাধা অষ্টমী ব্রত হল ভগবান কৃষ্ণের সহধর্মিণী দেবী রাধার প্রতীক উৎসর্গকৃত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কল্যাণময় হিন্দু উৎসব। অতুলনীয় ভক্তি, প্রেম এবং আস্থার সাথে উদযাপিত এই দিনে বহু ভক্ত বিশেষ ব্রত পালন করেন। অনেকে নির্জল উপবাস গ্রহণ করেন, আবার অনেকে ফল, মূল ও পঞ্চামৃত গ্রহণ করে ব্রতটি পালন করেন। এই দিন ভক্তরা রাধারানীর পূজা অর্চনা করেন, তাকে ফুল, গন্ধ, নৈবেদ্য ও কীর্তন দ্বারা মহিমান্বিত করেন। দেবী রাধাকে সম্মান জানাতে এবং তার কৃপা ও আশীর্বাদ লাভের জন্যই এই মহাব্রত পালন করা হয়। শাস্ত্রে উল্লেখ আছে যে এই দিনে রাধারানী পদ্মফুল থেকে আবির্ভূত হন এবং ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের অনন্ত প্রেমিকা ও শক্তিরূপে প্রকাশিত হন। রাধা অষ্টমী মূলত ভগবান কৃষ্ণের অনুরাগী ভক্তদের কাছে রাধারানীর ঐশ্বরিক প্রেম, ভক্তি ও করুণার প্রকাশ। হিন্দি পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতেই এই মহৎ ব্রত পালিত হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট রবিবার এই শুভ দিনে রাধা অষ্টমী ব্রত পালিত হবে। এবং মনে রাখবেন, শাস্ত্র মতে রাধা অষ্টমীর ব্রত সঠিকভাবে পালন করলে ভক্ত এক লক্ষ একাদশী ব্রতের ফল লাভ করেন। তাই আপনারা যদি এই উপবাসটি যথাযথ নিয়মে ও শুদ্ধ চিত্তে করতে পারেন, তবে তা হবে অত্যন্ত শুভ, সৌভাগ্যশালী এবং কল্যাণকর। তাহলে প্রশ্ন আসে, কিভাবে এই ব্রত পালন করবেন? নির্জল উপবাস রাখবেন নাকি ফলমূলাদি গ্রহণ করবেন? রাধা অষ্টমীর আগের দিন কোন কাজ করবেন আর কোন কাজ থেকে বিরত থাকবেন? ব্রতের দিন কিভাবে পূজা করলে পরিবারের সুখ, সমৃদ্ধি, শান্তি এবং ভক্তির বৃদ্ধি ঘটবে? এই সব কিছু নিয়েই আমি আজ আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে ও একাগ্রচিত্তে শ্রবণ করবেন। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট বক্সে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা সহকারে জয় শ্রী রাধারানীর জয় লিখতে ভুলবেন না এই মহাশুভ দিনটিতে। অতএব অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। দু হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট রবিবার পালিত হচ্ছে এই অত্যন্ত শুভ ও পবিত্র রাধা অষ্টমী ব্রত।
রাধা অষ্টমী হল ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত একটি গুরুত্বপূর্ণ, কল্যাণময় এবং মহিমান্বিত হিন্দু উৎসব। জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পর এই রাধা অষ্টমী ব্রত পালিত হয়ে থাকে। এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়তমা, অনন্ত শক্তির অধিষ্ঠাত্রী শ্রীমতী রাধার দিব্য জন্মবার্ষিকী হিসাবে পালিত হয়। ধর্মীয় শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ জন্মেছিলেন অষ্টমী তিথিতে, তেমনি শ্রী রাধারানীও জন্মগ্রহণ করেছিলেন ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। এই কারণে সনাতন ধর্মে অষ্টমী তিথিকে অত্যন্ত শুভ, সৌভাগ্যময় ও পবিত্র বলে মনে করা হয়। এই দিনে রাধারানীর সাথে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করা হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ এবং রাধা ছাড়া কৃষ্ণও অসম্পূর্ণ। উভয়ের প্রেম ও ঐশ্বরিক শক্তি একে অপরের পূর্ণতা প্রকাশ করে। রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক শক্তির প্রত্যক্ষ মূর্তি, চিরন্তন ভক্তির প্রতীক এবং তার প্রেম ও করুণার অনন্ত প্রকাশ হিসাবে ঘোষণা করা হয়। তাই দু হাজার পঁচিশ সালে অবশ্যই আপনারা একত্রিশে আগস্ট এই মহামঙ্গলময় রাধা অষ্টমী ব্রতটি পালন করবেন। আর অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন কিভাবে ব্রতটি পালন করলে আপনারা পাবেন অশেষ আশীর্বাদ ও আধ্যাত্মিক কল্যাণ। আর অবশ্যই মনে রাখবেন, এই ব্রত পালন করলে আপনাদের জীবনে আনন্দ, উন্নতি, সৌভাগ্য, পারিবারিক শান্তি ও ভক্তির পূর্ণ বিকাশ ঘটতে পারে। কারণ যেমন জন্মাষ্টমীর রয়েছে অসীম তাৎপর্য, তেমনি রাধা অষ্টমীরও রয়েছে ভক্তিমূলক মহিমা ও অলৌকিক শুভ ফল। এই দিনটি আপনার জীবনে সত্যিই এক দিব্য মোড় পরিবর্তনকারী দিন হতে পারে। যদি আপনারা একত্রিশে আগস্ট রবিবার এইভাবে ভক্তিভরে ব্রত পালন করতে পারেন, তাহলে অবশ্যই এক লক্ষা একাদশী ব্রতের ফল এই একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলেই পূর্ণরূপে লাভ করতে পারবেন। রাধাষ্টমী ব্রত পালনে যে সকল কৃষ্ণভক্তরা আন্তরিকভাবে ব্রতটি পালন করবেন, তাদের অবশ্যই কিছু বিশেষ নিয়ম ও শাস্ত্রীয় নির্দেশ মেনে চলতে হবে। অর্থাৎ রাধা অষ্টমীর আগের দিন শনিবার উনত্রিশে আগস্ট এই শুভ দিনে আপনাদের কি কি করা উচিত, আবার কি কি করা উচিত নয়, যা করলে ব্রতটি সম্পূর্ণরূপে অসম্পূর্ণ থেকে যাবে এবং তার পূর্ণ ফল লাভ করা সম্ভব হবে না, তা অবশ্যই ভক্তিভরে শুনবেন ও মনে রাখবেন। প্রথমত মনে রাখবেন, রাধা অষ্টমী পালনের আগের দিন অবশ্যই এই দিনটি রাধাকৃষ্ণের আরাধনার জন্য মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক প্রস্তুতি গ্রহণ করতে হয়। যতটা সম্ভব পবিত্রভাবে ও ভক্তিপূর্ণভাবে পরের দিন উপবাস পালন করতে হবে। রাধা অষ্টমী মূলত একটি ভক্তিমূলক, আধ্যাত্মিক এবং কল্যাণময় দিন। এই দিনে দেবদেবীর পুজো করার জন্য নিজের শরীর, মন ও পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত জরুরি। রাধা অষ্টমী এমন একটি দিন যেদিন রাধাকৃষ্ণের প্রতি ভক্তি, প্রেম ও আস্থা প্রকাশ করা হয়। তাই অবশ্যই এই শুভ দিনে কোনো প্রকার তামসিক বা অশুদ্ধ খাবার গ্রহণ করবেন না। যতটা সম্ভব পবিত্রতা ও নিয়মনীতি বজায় রেখে দিনটি অতিবাহিত করবেন।
অবশ্যই সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। আর রাত বারোটার আগে অনাহার থেকে বিরত থেকে দন্তমার্জন সম্পন্ন করে পরের দিন অর্থাৎ একত্রিশে আগস্ট রবিবার মহাভক্তি ও একাগ্রতা সহকারে রাধা অষ্টমী ব্রত পালন করতে হবে। এই উৎসবটি ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। তাই অবশ্যই ভক্তিপূর্ণ মন নিয়ে উপবাস, পুজো এবং রাধাকৃষ্ণের প্রশংসায় ভক্তিমূলক গান, কীর্তন ও জপ করা উচিত এই শুভদিনটিতে। প্রায় প্রত্যেকটি ঘরের হিন্দু মা বোনেরা অত্যন্ত ভক্তি ও নিষ্ঠার সাথে রাধা অষ্টমী ব্রত পালন করে থাকেন। তাই আপনারাও অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন রাধাষ্টমী ব্রত পালনের এই গুরুত্বপূর্ণ নিয়মাবলী। যে নিয়মাবলী পালন করলে অবশ্যই আপনারা এক লক্ষ একাদশীর ব্রতের পূর্ণফল লাভ করতে পারবেন, তা এখন আমি বিস্তারিতভাবে বলছি। প্রথমত অবশ্যই মনে রাখবেন, এই উপবাস আপনারা নির্জলা ব্রত রাখতে পারেন। এটি অত্যন্ত কল্যাণকর ও শুভ হতে পারে। তবে যদি আপনাদের শরীরে অসুস্থতা, দুর্বলতা বা শারীরিক অসুবিধা থাকে, তাহলে অবশ্যই ফল মূলাদি ও জল গ্রহণ করে ব্রতটি সম্পূর্ণ করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, দুপুর বারোটার পরেই শ্রী রাধারানী পুজো অর্চনা সম্পন্ন করার পরই আপনারা ফল বা পানীয় গ্রহণ করতে পারবেন। এখন প্রথমে অবশ্যই শ্রবণ করুন রাধা অষ্টমী ব্রতের শুভ সময়। দু হাজার পঁচিশ সালের অষ্টমী তিথি শুরু হবে তিরিশে আগস্ট শনিবার রাত দশটা সাতচল্লিশ মিনিটে, আর অষ্টমী তিথি শেষ হবে পয়লা সেপ্টেম্বর সোমবার রাত বারোটা উনষাট মিনিটে। অতএব একত্রিশে আগস্ট রবিবারই হচ্ছে শ্রেষ্ঠ ও পবিত্র দিন, যখন আপনারা এই রাধা অষ্টমী ব্রতটি পালন করতে পারবেন। রাধা অষ্টমী পুজোয় যে সমস্ত জিনিস ব্যবহার করতে হবে তা হল, প্রথমত, যদি আপনাদের বাড়িতে দেবী রাধা ও ভগবান কৃষ্ণের মূর্তি বা প্রতিমা না থাকে, তাহলে অবশ্যই সেটি সংগ্রহ করতে হবে। হলুদ ফুল, তুলসী পাতা, ধূপকাঠি, তাজা ফল, বিশেষ করে হলুদ রঙের ফল নিবেদন করতে পারলে তা অত্যন্ত শুভ বলে শাস্ত্রে উল্লেখ আছে। মিষ্টি, পঞ্চামৃত অর্থাৎ দই, মধু, চিনি, ঘি ও দুধের মিশ্রণ, পান পাতা, বাদাম, চন্দন কাঠের গুঁড়ো বা পেস্ট, সিঁদুর, ধানের দানা, কলস, তাতে অবশ্যই গঙ্গাজল থাকতে হবে। রাধা প্রতিমা বা ছবির জন্য একটি পরিষ্কার নতুন কাপড় বা শাড়ি, বিশেষত হলুদ রঙের শাড়ি নিবেদন করা শুভ, এবং তুলসীমালা। আরেকটি বিশেষ নিয়ম মনে রাখবেন, একত্রিশে আগস্ট রবিবার ব্রতের দিন আপনাকে অবশ্যই সূর্যোদয়ের আগেই জেগে উঠতে হবে। তারপর স্নান করে রাধারানীর কাছে আন্তরিকভাবে সংকল্প করতে হবে। পূজার ঘর বা স্থান ভালো করে পরিষ্কার করে নিন। তারপর ভক্তি ও একাগ্র চিত্তে রাধারানীকে শ্রবণ করে এই উপবাস শুরু করতে হবে। এইভাবে ভক্তিভরে উপবাস, পুজো এবং সংকল্প করলে আপনার জীবনে আধ্যাত্মিক শান্তি, পারিবারিক সমৃদ্ধি, সুস্বাস্থ্য ও ভক্তির বিকাশ ঘটবে।
কিন্তু মনে রাখবেন, যেহেতু রাধারানীর পুজো আপনাকে মধ্যাহ্ন পুজো করতে হবে, অর্থাৎ সকাল দশটা ছাব্বিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত এই শুভ সময়ে যদি আপনারা পুজো সম্পন্ন করতে পারেন, তবে তা অত্যন্ত শুভ, কল্যাণকর এবং ফলপ্রদ হতে পারে। এই সময়সীমা রয়েছে মোট দুই ঘন্টা একত্রিশ মিনিট। স্নানের সময় বিশেষভাবে মনে রাখবেন, এক বালতি জলে সামান্য গঙ্গাজল অথবা নিম পাতা কিংবা হলুদ মিশ্রিত জল দিয়ে স্নান করলে তা হয় পবিত্রতার প্রতীক এবং শাস্ত্রোক্তভাবে অত্যন্ত শুভ। অবশ্যই আপনাকে দুপুরবেলায় শুরু করতে হবে। পূজার সময় পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে রাধা অষ্টমীর উপবাস ও সততার সাথে আচার অনুষ্ঠান পালনের প্রতিজ্ঞা করতে হবে। একটি পরিষ্কার ও শুদ্ধ বেদির ওপর রাধার মূর্তি স্থাপন করতে হবে। তার পাশে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি স্থাপন করবেন, কারণ মনে রাখবেন, রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ, আবার কৃষ্ণ ছাড়া রাধাও অসম্পূর্ণ। তাই অবশ্যই আপনাদের রাধারানীর সাথে শ্রীকৃষ্ণের পুজো করতে হবে। পূজার সময় সামনে একটি কলস স্থাপন করতে হবে। কলসে অবশ্যই গঙ্গাজল রাখতে হবে, তার ওপরে আমপাতা রাখতে হবে এবং কলসের মুখে একটি নারিকেল স্থাপন করতে হবে। এটি অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। এরপর কলসটি ও মূর্তিগুলোকে ফুল দিয়ে সাজিয়ে দেবেন। কলসের চারপাশে একটি লাল সুতো জড়িয়ে দেবেন। রাধারানী ও কৃষ্ণের প্রতিমার সামনে ধূপ প্রদীপ জ্বালিয়ে ভক্তিপূর্ণভাবে প্রণাম করবেন। পূজার সময় রাধার প্রতিমা বা ছবির ওপর পঞ্চামৃত নিবেদন করবেন এবং রাধার কপালে সিঁদুর ও চন্দনের তিলক দেবেন। তেমনি ভগবান শ্রীকৃষ্ণের কপালেও চন্দনের তিলক অর্পণ করতে পারেন। এইভাবে ভক্তিপূর্ণ মনোভাব ও শুদ্ধাচার মেনে পুজো করলে আপনারা অবশ্যই রাধাকৃষ্ণের অসীম আশীর্বাদ, প্রেম ও কৃপা লাভ করবেন। দেবীর পায়ে অবশ্যই তুলসী পাতা অথবা পবিত্র ফল নিবেদন করবেন। বিশেষ করে মনে রাখবেন, হলুদ ফল, হলুদ মিষ্টান্ন শ্রী রাধারানীকে নিবেদন করলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে। তার সাথে অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন, কারণ মনে রাখবেন, যদি আপনারা তুলসীপত্র নিবেদন না করেন তবে পুজোর পূর্ণ ফলাফল লাভ করা সম্ভব নয়। তাই রাধা অষ্টমীর পুজোয় তুলসী পাতা ব্যবহার করা অত্যন্ত প্রয়োজনীয় এবং শাস্ত্রসম্মত। তৈরির পর অবশ্যই রাধারানীর পাশে ধূপকাঠি ও প্রদীপ প্রজ্বলন করবেন এবং ভক্তিভরে রাধার মন্ত্র বা ভজন জপ করবেন। রাধাকৃষ্ণের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে হবে। সেখানে কর্পূর ব্যবহার করলে তা হয় পবিত্রতার প্রতীক এবং অত্যন্ত শুভ।
এরপর রাধাজি ও শ্রীকৃষ্ণের মূর্তিকে অবশ্যই পঞ্চামৃত স্নান করাবেন। যদি পারেন ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে তুলসী পাতা এবং শ্রী রাধারানীর পাদপদ্মে পদ্মফুল অর্পণ করতে পারলে তা বিশেষভাবে শুভ ও পুণ্যময় বলে বিবেচিত হয়। অবশ্যই ভোগ নিবেদন করার পর নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করবেন। কি মন্ত্র উচ্চারণ করতে হবে তা আপনাদের সাথে আলাদা করে তুলে ধরা হবে, তাই মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। পুজোর শেষে অবশ্যই রাধাকৃষ্ণের মঙ্গল আরতি করতে হবে। পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ভক্তিভরে রাধারানীর ব্রতের মাহাত্ম্য শ্রবণ করবেন। শ্রবণ শেষ হলে প্রসাদ বিতরণ করবেন এবং নিজেও সেই প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। এই নিয়মে যদি আপনারা একত্রিশে আগস্ট রবিবার ভক্তিপূর্ণ চিত্তে রাধা অষ্টমীর পুজো অর্চনা করতে পারেন, তবে তা হবে অত্যন্ত শুভ ও কল্যাণকর। তবে মনে রাখবেন, ব্রতের দিনে কিছু নিয়মকানুন রয়েছে যা ভঙ্গ করলে আপনার ব্রত কখনোই সম্পূর্ণ হবে না। তাই অবশ্যই সঠিক নিয়ম আচার মেনে এই দিনটি অতিবাহিত করতে হবে। হিন্দু বিশ্বাস অনুসারে যে ভক্ত নিষ্ঠার সাথে ও শুদ্ধ নিয়মে এই ব্রতটি পালন করবেন, তার জীবনে কখনোই অর্থ, ভক্তি বা সৌভাগ্যের অভাব হবে না। শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধার অক্ষয় আশীর্বাদ সর্বদা ভক্তদের ওপর বর্ষিত থাকবে। বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমী উপবাস পালন করলে জীবনের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায় এবং অন্তরে পবিত্রতা ও শুদ্ধ ভক্তি প্রতিষ্ঠিত হয়। শাস্ত্রে বলা হয়েছে, একটি রাধা অষ্টমী ব্রত পালন করা মানে লক্ষাধিক একাদশী ব্রতের সমান পুণ্য লাভ করা। আবার শাস্ত্রে আরও বলা হয়েছে, একত্রিশে আগস্ট রবিবার যদি ভক্তিভরে রাধাষ্টমীর ব্রত পালন করেন, তবে সমস্ত পবিত্র নদীতে স্নান করার সমান পুণ্য লাভ করবেন। তাই অবশ্যই শ্রবণ করুন রাধাষ্টমীর পবিত্র মন্ত্র। যে মন্ত্রটি আপনাদের পূজার সময় জপ করতে হবে তা হল ওম হ্রিম রাধিকায় নমঃ। এই মন্ত্রটি আপনাকে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা এবং শ্রীকৃষ্ণ ও রাধিকাকে হৃদয় স্মরণ করে জপ করতে হবে। বিশেষভাবে এই মন্ত্রটি একশো আট বার জপ করলে ভক্ত নিশ্চয়ই রাধারানীজির বিশেষ আশীর্বাদ লাভ করবেন। এছাড়াও এই শুভদিনে আপনারা চাইলে শ্রী রাধাস্তব বা শ্রী রাধাস্তোত্র পাঠ করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, এই পবিত্র দিনে যতবার সম্ভব ভক্তি সহকারে শ্রী রাধার নাম উচ্চারণ করবেন। রাধা নাম জপে জন্ম জন্মান্তরের পাপ বিনষ্ট হয় এবং জীবনে শান্তি, সমৃদ্ধি ও ভক্তি স্থায়ী হয়। এখন জেনে নিন রাধা অষ্টমীর দিনে কি কি করা উচিত নয়। উপবাসের সময় অবশ্যই ব্রহ্মচর্য বজায় রাখতে হবে। তর্ক বিতর্ক, ঝগড়া বা কারো সাথে খারাপ কথা বলা একেবারেই এড়িয়ে চলতে হবে।
এই দিনে কখনোই তামসিক খাবার গ্রহণ করবেন না। রাগ, দ্বন্দ্ব ও হিংসা থেকে দূরে থাকতে হবে। উপবাসের নিয়ম ভঙ্গ করবেন না। অপবিত্র অবস্থায় বা স্নান না করে পুজো করা যাবে না। রাধা অষ্টমীর দিনে তুলসী পাতা ছিঁড়বেন না। কাউকে কটু ভাষা, খারাপ বা অশ্লীল কথা বলা সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। রাধাকৃষ্ণ সম্পর্কে কখনোই অসম্মানজনক বা অশ্লীল মন্তব্য করা যাবে না। পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক না পরে পুজো করবেন না। মনে রাখবেন, এই পবিত্র দিনে যদি সতর্কভাবে সব নিয়ম আচার মানা যায়, তবে রাধাকৃষ্ণ ভক্তের জীবনে অপরিসীম শান্তি, ভক্তি, আনন্দ এবং চিরস্থায়ী আশীর্বাদ প্রদান করবেন। আর এই শুভ, পবিত্র ও মহামূল্যবান দিনে কোনো রকমের রাজসিক, তামসিক, রসুন, পেঁয়াজ এসব খাওয়ার সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে হবে। তা বিশেষত আপনাদেরকে সর্বদা মনে রাখতে হবে। এই মহান দিনে কোনো রকমের পঞ্চরবি শস্য খাওয়া যাবে না। শস্যদান, ডাল, মশলাদার খাবার এড়িয়ে চলতে হবে। অবশ্যই এই শুভ দিনে নেতিবাচক চিন্তাভাবনা, অলসতা, নির্লিপ্ততা এবং অপবিত্র আচরণ থেকে দূরে থাকতে হবে। কারো সমালোচনা বা কারো সম্বন্ধে খারাপ কথা বলা এড়িয়ে চলতে হবে। এই শুভ দিনে ভক্তি সহকারে রাধা গায়ত্রী মন্ত্র জপ করবেন, ভজন কীর্তন করবেন, আরতি করবেন এবং অবশ্যই পরম আনন্দ ভরে প্রার্থনা করবেন। পরের দিন বিবাহিতা মহিলা, কুমারী কন্যা বা পুরোহিতদের খাওয়ানো অতি শুভ বলেই মনে করা হয়। তো অবশ্যই প্রশ্ন আসতে পারে, রাধা অষ্টমীতে কি খাবেন? বিশেষ করে আপনারা পুজোর পর ফলমূলাদি, দুধ, দই, মিষ্টান্ন অবশ্যই গ্রহণ করতে পারেন, কিন্তু মনে রাখবেন পঞ্চরবিশ্ব কিছুতেই গ্রহণ করবেন না। অবশ্যই শ্রবণ করবেন রাধা অষ্টমীর ব্রতের ফলাফলের সম্বন্ধে ব্রহ্মা কি বলেছিলেন। নারদ বললেন, হে পিতামহ, হে অতি জ্ঞানী, হে সকল পবিত্র গ্রন্থের জ্ঞানী ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ, হে প্রভু, এর ধর্মীয় ফল কি? প্রাচীনকালে এটি কে পালন করত? হে ব্রাহ্মণ, যারা এটি পালন করে না তাদের পাপ কি হবে? কোন উপায়ে ব্রত পালন করতে হবে? কখন এটি পালন করতে হবে? আমাকে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে বালক নারদ, রাধা জন্মাষ্টমীর ব্রতের বর্ণনা খুব মনোযোগ সহকারে শোনো। আমি তোমাকে সম্পূর্ণ সংক্ষেপে বলবো। হে নারদ, বিষ্ণু ব্যতীত এর পূর্ণ ফল সম্পর্কে বলা সম্ভব নয়। কোটি কোটি জন্মের মাধ্যমে যারা এ পাপ অর্জন করেছেন তাদের ব্রাহ্মণ হত্যার মতো মহাপাপও এক মুহূর্তের মধ্যে বিনষ্ট হয়ে যায়। যারা ভক্তি সহকারে এই ব্রতটি পালন করবেন, অর্থাৎ রাধা জন্মাষ্টমীর ধর্মীয় পূর্ণ হাজার একাদশীর সমান ফল লাভ করবেন। এর থেকেও শ্রেষ্ঠ, রাধা জন্মাষ্টমীর একবার পালন করলে মেরু পর্বত সমান সোনা দান করে যে ফল লাভ হয়, তার চেয়ে শতগুণ বেশি ফল লাভ হয়। রাধা অষ্টমীর পূজা করলে মানুষ সেই অমূল্য ফল লাভ করে যে তারা এক হাজার কুমারীকে দান করার সমান মহৎ ফল লাভ করে। একজন মানুষ কৃষ্ণের প্রিয়তমা অর্থাৎ রাধা অষ্টমীর সেই ফল লাভ করে যা পবিত্র ও অমৃতময়ী শ্রী গঙ্গার মতো পবিত্র স্নান করে লাভ হয়।
যে পাপী এই ব্রত ভক্তিপূর্ণভাবে পালন করে, সে তার পরিবারকে এক কোটি সদস্য সহ দিব্যলোকের অধিপতি শ্রী বিষ্ণুর স্বর্গে নিয়ে যাবে। যারা রাধা অষ্টমীর ব্রত পালন করবেন, আজ সেই অষ্টমী তিথি এসে গেছে, যেদিন অর্থাৎ শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধার দিব্য জন্ম ও আবির্ভাব হয়েছিল। আমরা অবশ্যই এই ব্রতটি সকলে মিলে একত্রিশে আগস্ট রবিবার পরম ভক্তি, প্রেম এবং আনুষ্ঠানিক নিয়ম মেনে পালন করব। এই অষ্টমী পালন করা মানুষের পাপ দ্রুত ধ্বংস করে দেয়, যেমন গুরু হত্যা, চুরি, ব্রাহ্মণ হত্যা, অন্য ব্যক্তির স্ত্রীকে হরণ, খারাপ কাজে লিপ্ত হওয়া, সব কিছু পাপ বিনষ্ট হয়ে যাবে। যদি আপনারা এই নিয়মে এই ব্রতটি পালন করতে পারেন, তবে যে ব্যক্তি চারটি লক্ষ্যের ফল প্রদানকারী অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ করতে ইচ্ছুক, সেই ভক্তি সহকারে এই ব্রতের কথা, মাহাত্ম্য ও শ্রবণ করলে সমস্ত পাপ থেকে মুক্ত হবে। অবশেষে শ্রী বিষ্ণুধামে চিরসুখ লাভ করবে। তা অবশ্যই এই শুভ দিনে আপনারা এইভাবে রাধাষ্টমীর ব্রতটি পালন করবেন এবং অবশ্যই ব্রত কথাটি ভক্তি সহকারে শ্রবণ করবেন এই চ্যানেলে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানী জয় লিখে দিতে ভুলবেন না। আর অবশ্যই সকল বন্ধুরা একত্রিশে আগস্ট রবিবার এই রাধাষ্টমী ব্রতটি ভক্তি সহকারে পালন করুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।